দিলীপ ঘোষের দল ছাড়ার জল্পনায় কি উদ্বিগ্ন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব? সূত্রের খবর, ২১শে জুলাই নিয়ে দিলীপ ঘোষ নিজেই যে রহস্যের সৃষ্টি করছে তা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কানেও পৌঁছেছে। আর তারপরেই প্রাক্তন রাজ্য সভাপতিকে তড়িঘড়ি দিল্লিতে তলব করেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সূত্রের খবর, সস্ত্রীক দিল্লি পৌঁছবেন দিলীপ। বুধবারই কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে সাক্ষাৎ হওয়ার কথা তাঁর। প্রসঙ্গত, গতকাল বিকেলেই দিলীপ ঘোষের সঙ্গে সাক্ষাৎ করেন নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। রাজ্য সভাপতির সঙ্গে সাক্ষাতের পর অবশ্য অভিমান ভুলে ফের পুরনো উদ্যমে বিজেপির হয়ে ঝাঁপানোর কথাই শোনা গিয়েছে দিলীপের মুখে। তৃণমূল এবং রাজ্য সরকারের সমালোচনাও করেন প্রাক্তন সাংসদ। তারপরেও অবশ্য ২১শে জুলাইয়ের জন্য অপেক্ষা করতে বলে ধোঁয়াশা বজায় রেখে দিয়েছেন দিলীপ। গত কয়েকদিন ধরে দিলীপ ঘোষের দলবদল নিয়ে জল্পনা ক্রমশ বাড়ছিল। দিলীপ নিজেও সেই জল্পনাকে নস্যাৎ করেননি। এমনকি ২১শে জুলাইয়ের মঞ্চে দিলীপ তৃণমূলে যোগ দিতে পারেন এমন আলোচনাও শুরু হয়েছিল। রাজ্য নেতৃত্ব যতই তাকে ব্রাত্য করে রাখুক না কেন, বাংলার রাজনীতিতে দিলীপ ঘোষকে যে অস্বীকার করার উপায় নেই তা বিজেপির কেন্দ্রীয় নেতারা ভালোই জানেন। তার থেকেও বড় কথা, আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে দিলীপ দল ছাড়লে সেই ধাক্কা সামলানোর সাংগঠনিক জোরও বঙ্গ বিজেপির নেই। বরং সাংগঠনিক দক্ষতার দিক দিয়ে এখনও রাজ্য বিজেপির অনেক বড় মাথাকেই বলে বলে গোল দেবেন দিলীপ ঘোষ। দিলীপকে দিল্লিতে ডেকে তার মানভঞ্জনের পাশাপাশি রাজ্য সংগঠনে প্রাক্তন সভাপতিকে বিধানসভা নির্বাচনের আগে বড় কোনো দায়িত্ব দেওয়া হয় নাকি অন্য কোনোভাবে তার অভিজ্ঞতাকে কাজে লাগানোর পরিকল্পনা রয়েছে দলের, এখন সেটাই দেখার। অসম থেকে আসা এক রাজবংশী ব্যক্তি, যিনি গত ৫০ বছরের বেশি সময় ধরে পশ্চিমবঙ্গের কোচবিহারে বসবাস করছেন, এবার NRC নোটিশ পেয়ে চাঞ্চল্য ছড়ালো। দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীকে অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে NRC সংক্রান্ত নোটিশ পাঠানো হয়েছে। তাকে আগামী ১৫ই জুলাইয়ের মধ্যে কামরূপ জেলার পুলিশ সুপারের কাছে হাজির হয়ে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দিতে বলা হয়েছে। এই ঘটনাকে ঘিরেই মঙ্গলবার সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক স্যান্ডেলে বাংলা এবং ইংরেজিতে কড়া বার্তা দেন। তিনি লেখেন, একজন প্রকৃত ভারতীয় নাগরিক যিনি বাংলার স্থায়ী বাসিন্দা, তাকে বিদেশি বলা হয় এবং হয়রানি করা নিছকই গণতন্ত্রের উপর আক্রমণ। বিজেপি সরকার পরিকল্পনা করে বাংলায় NRC চাপানোর চেষ্টা করছে। মুখ্যমন্ত্রীর দাবি, এটা শুধুমাত্র একজনের বিরুদ্ধে নয়, গোটা বাংলার মানুষের পরিচয় এবং অধিকারকে মুছে ফেলার চক্রান্ত। তিনি আরও লেখেন, এই নোটিশ, এই আগ্রাসন, এই দমন পীড়ন সবই অসাংবিধানিক এবং বিজেপির বিপজ্জনক ষড়যন্ত্রেরই প্রমাণ। তিনি বিরোধী রাজনৈতিক দলগুলিকে একজোট হয়ে এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আবেদনও জানান। তার হুঁশিয়ারি, যদি ভারতবর্ষের সাংবিধানিক কাঠামো ধ্বংস করার চেষ্টা করা হয় তবে বাংলা কখনোই চুপ করে থাকবে না।
প্রসঙ্গত, কিছুদিন আগে ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত ফর্ম নিয়ে মুখ্যমন্ত্রী আশঙ্কা প্রকাশ করেছিলেন যে এর মাধ্যমে NRC চাপানোর প্রস্তুতি চলছে। এবার তার সেই আশঙ্কাই সত্যি হলো। উত্তমবাবুর মতন বাংলার স্থায়ী বাসিন্দার কাছে নাগরিকত্বের প্রমাণ চাওয়ায় রাজ্য জুড়ে উদ্বেগ বাড়ছে। এই ঘটনা ঘিরে কোচবিহারের রাজনীতিতেও ছড়িয়েছে চাঞ্চল্য। সাধারণ মানুষের মধ্যেও আতঙ্ক তৈরি হয়েছে যে NRC-র ছায়া এবার বাংলাতেও পড়তে চলেছে। কসবাকাণ্ডের প্রতিবাদে ল কলেজের সামনে সভা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই মঞ্চ থেকে আগামী ৯ অগাস্ট আরজিকর কাণ্ডের এক বছরে নবান্ন অভিযানের কথাই বলেছিলেন। যদিও তার দাবি ছিল তিনি অভিযানের ঘোষণা করেননি, নির্যাতিতার বাবা মায়ের পথে নামার ডাককে সমর্থন করেছেন মাত্র। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে প্রতিবাদী জুনিয়র ডাক্তাররা অবশ্য জানিয়ে দিলেন তারা এই অভিযানে সামিল হবে না। প্রথম থেকে আরজিকর আন্দোলনকে অরাজনৈতিক দেখে এসেছেন অনিকেত মাহাতো, দেবাশিস হালদার, আসফাকুল্লা নাইয়ারা। ঘটনার এক বছরের মাথাতেও সে বিষয়টি থেকে সরে আসছেন না তারা। নবান্ন অভিযান প্রসঙ্গে তারা বলছেন, দলীয় পতাকা ছাড়া নবান্ন অভিযানের কথা হয়েছে ঠিকই, কিন্তু তার ঘোষণা হয়েছে রাজনৈতিক মঞ্চ থেকে, তাই এই কর্মসূচিতে তারা থাকবেন না। যদিও জানা গিয়েছে আরজিকর নির্যাতিতার বাবা মা এতে সামিল হবেন। নবান্ন অভিযানে সামিল না হওয়ার ঘোষণা করার পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কার্যত নিশানা করেছেন প্রতিবাদী জুনিয়র ডাক্তাররা। তারা বলছেন, যে ঘটনা ঘটেছে তার জন্য রাজ্য সরকার যেমন দায়ী, তেমনি CBI-ও দায় অস্বীকার করতে পারে না। তদন্তভার হাতে নেওয়ার পর এতদিনেও সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারেনি তারা। কেন চার্জশিট দিতে পারছে না কেন্দ্রীয় সংস্থা? তাদের গাফিলতির দায় বিরোধী দলনেতাকেও নিতে হবে। রাজ্য জুড়ে দানা বাঁধছে জলাতঙ্ক, তবে রোগ নয়, এটা আসলে বন্যার ভয়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মাথায় পাক খাচ্ছে নিম্নচাপ, যার জেরে লাগাতার বৃষ্টি। মঙ্গলবার মধ্যরাত থেকে ভিজছে গোটা দক্ষিণবঙ্গ। হাওয়া অফিস জানিয়েছে, একে নিম্নচাপ, তার সঙ্গে আবার দোসর হয়েছে মৌসুমী অক্ষরেখাও। সব মিলিয়ে জেরবার অবস্থা। তার মধ্যেই আবার গোদের ওপর বিস্ফোরা হয়েছে DVC। দানা বাঁধছে প্লাবনের আশঙ্কা। DVC সূত্রে জানা গিয়েছে, অতিবৃষ্টির কারণে ইতিমধ্যে দুর্গাপুর ব্যারেজ থেকে ৪৬,০০০ কিউসেক জল ছেড়েছে তারা। মাইথন এবং পাঞ্চেত থেকেও ছাড়া হচ্ছে ৪০,০০০ কিউসেক জল, যার জেরে দক্ষিণবঙ্গ জুড়ে বাড়ছে প্লাবনের আশঙ্কা। স্থানীয় সূত্রে খবর, বৃষ্টির দাপটে দুর্গাপুর ব্যারেজ থেকে ৪০,০০০ কিউসেক জল ছেড়েছে DVC, কিন্তু মাইথন এবং পাঞ্চেত সংলগ্ন এলাকায় মেঘ ভাঙা বৃষ্টির কারণে বাড়তি জল জমেছে দুর্গাপুরে, যার জেরে আরও ৬,০০০ কিউসেক জল ছাড়তে শুরু করেছে DVC। বরাবরই DVC-র এই জল ছাড়ার প্রবণতার মাসুল গুনেছে হাওড়া হুগলি জেলার বাসিন্দারা। ভেসে গিয়েছে চারপাশ, নষ্ট হয়েছে ফসল। DVC-র বিরুদ্ধে খড়গহস্তে আসরে নামতে দেখা গিয়েছে রাজ্য সরকারকেও। রবিবার থেকে রাজ্যে বৃষ্টির পরিমাণ বাড়তেই ফের হাজার হাজার কিউসেক জল ছড়াতেই শুরু করেছে দামোদর ভ্যালি কর্পোরেশন। এখনও এর পরিণাম টের না পাওয়া গেলেও ভয় যে একটা রয়েছে সে নিয়ে কোনো সন্দেহই নেই।
পশ্চিম মেদিনীপুরে খড়গপুরে সোমবার গভীর রাতে ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হল এক ট্রাক চালকের। রড বোঝাই একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ফ্লাইওভারের রেলিং ভেঙে সোজা পড়ে যায় রেললাইনের ওপর। ঘটনাটি ঘটেছে খড়গপুরের নিমপুরা এলাকায় ৬ নম্বর জাতীয় সড়কে। মৃত্যু হয়েছে ট্রাক চালকের। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি খালাসি। স্থানীয় সূত্রে খবর, নদিয়া থেকে ঝাড়গ্রামের দিকে যাচ্ছিল ট্রাকটি। গভীর রাতে নিমপুরা ফ্লাইওভার পার হওয়ার সময় আচমকাই নিয়ন্ত্রণ হারায় এবং নিচে থাকা রেলের রিসেপশন ইয়ার্ডে পড়ে যায়। ভেঙে যায় ওভারহেড বিদ্যুতের তারও। বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত পৌঁছয় রেল কর্তৃপক্ষ। উদ্ধার করা হয় চালকের মৃতদেহ। খালাসিকে প্রথমে খড়গপুর মহকুমা হাসপাতালে এবং পরে মেদিনীপুর মেডিকেলে স্থানান্তর করা হয়। এই দুর্ঘটনার ফলে কিছু সময় বন্ধ ছিল রেল চলাচল। রেলের তরফে তদন্ত শুরু হয়েছে। প্রাথমিকভাবে অনুমান, রাতের বৃষ্টিতে রাস্তায় পিছলে যাওয়া এবং দৃশ্যমানতা কম থাকাই দুর্ঘটনার মূল কারণ। তবে ট্রাকের গতি বেশি ছিল কিনা বা চালক মদ্যপ ছিলেন কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ এবং রেল কর্তৃপক্ষ। ২০০৩ সালে সিপিএমের মিছিল বন্ধের নির্দেশ দেওয়ায় তৎকালীন হাইকোর্টের বিচারপতি অমিতাভ লালার বিরুদ্ধে উঠেছিল স্লোগান, লালা বাংলা ছেড়ে পালা। সে ঘটনায় আদালত অবমাননার মামলা হয় এবং পরে বাম নেতা বিমান বসু ক্ষমাও চান। এই পুরনো ঘটনাটি নিয়ে সোমবার কলকাতা হাইকোর্টে একটি নতুন আদালত অবমাননা মামলায় যুক্তি তুলে ধরেন তৃণমূল সাংসদ এবং বর্ষিয়ান আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মামলাটি এসএলএসটি কর্মশিক্ষা এবং শরীর শিক্ষার অতিরিক্ত শূন্য পদে নিয়োগ নিয়ে, যেখানে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ অভিযুক্ত। কল্যাণবাবুর দাবি, এই মামলায় আদালত স্বতঃপ্রণোদিতভাবে অবমাননার রুল জারি করেছে, কিন্তু আইনি নিয়ম অনুসারে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের অনুমতি নেওয়া হয়নি। তিনি বলেন, আইনজীবী এবং রাজনৈতিক নেতার বিরুদ্ধে মামলা করতে হলে সেই প্রক্রিয়া মানা উচিত। বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য প্রশ্ন তোলেন, রাজ্যের পক্ষে থাকা কেউ কি নিজের দলের নেতার বিরুদ্ধে অনুমতি দিতেন? বিচারপতি অরিজিৎ গঙ্গোপাধ্যায়ও জানতে চান, এজিএর অনুমতি ছাড়া কি আদালত নিজে থেকে এই মামলা করতে পারে? কল্যাণবাবু বলেন, ভিডিওতে আইনজীবীদের বিতর্ক এবং রাজনৈতিক মন্তব্য থাকলেও তা আদালত অবমাননার পর্যায়ে পড়ে না। তার বক্তব্য, নিয়ম না মেনে স্বতঃপ্রণোদিত মামলা করা আইনসঙ্গত নয়। আরও এক বিজেপি শাসিত রাজ্যে বেহাল অবস্থা প্রকাশ্যে। রাস্তার বেহাল দশার কারণে এগোতে পারল না অ্যাম্বুলেন্স। বাধ্য হয়ে প্রসব বেদনাগ্রস্ত মহিলাকে বাঁশের ঝোলায় নিয়ে পায়ে হেঁটে ১০ কিলোমিটার রাস্তা অতিক্রম করে হাসপাতালে পৌঁছলেন রোগীর পরিজনরা। রবিবার বিকেলে এমন ঘটনাটি ঘটেছে ওড়িশার ভোজকুড়া গ্রামে। যে মহিলাকে বাঁশের ঝোলায় করে নিয়ে যাওয়া হয় তার নাম সুনাই। তার পরিবারের সদস্যরা জানিয়েছেন, রবিবার দুপুরের পর প্রসব বেদনা অনুভব করেন সুনাই। হাসপাতালে যাওয়ার জন্য তড়িঘড়ি একটি অ্যাম্বুলেন্স ডাকা হয়। অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় বেশ কিছুটা সময় এগিয়ে যাওয়ার পরে অ্যাম্বুলেন্সটি আটকে যায় এবং সেখান থেকে হাসপাতালের দূরত্ব ছিল ১০ কিলোমিটার। তাই একটি বাঁশের মধ্যে চেয়ার বেঁধে তাতে বসিয়ে নিয়ে যাওয়া হয় প্রসূতিকে।
এরই মধ্যে কোনো মতে কর্দমাক্ত রাস্তা পেরিয়ে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছয় অ্যাম্বুলেন্সটি। শেষ খবর পাওয়া পর্যন্ত রবিবার সন্ধ্যায় একটি পুত্র সন্তানের জন্ম দেয় ওই মহিলা। এদিকে এই ঘটনা ওড়িশার নাগরিক পরিষেবার বেহাল অবস্থাকে আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে বলে অভিযোগ করেছেন অনেকেই। পাশাপাশি এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি শাসিত সরকারকে কটাক্ষ করছে বিরোধীরা। যদিও এই ঘটনা নিয়ে এখনো পর্যন্ত সরকারের তরফে কোনো মন্তব্য করা হয়নি। তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস ২১শে জুলাইয়ের দিন পাল্টা রাজনৈতিক কর্মসূচির ডাক দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যে নারী সুরক্ষা ইস্যুতে শিলিগুড়ির প্রশাসনিক দফতর উত্তরকন্যা অভিযানের ডাক দেন তিনি। তবে বিজেপির সেই কর্মসূচিতে অনুমতি দিল না পুলিশ। মঙ্গলবার শিলিগুড়ির পুলিশ কমিশনার সি সুধাকর জানান, বিজেপিকে চিঠি পাঠিয়ে কর্মসূচি বাতিলের কথা জানানো হয়েছে। তবে এ নিয়ে যুব মোর্চার তরফে আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেই জানিয়েছেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি জানান, জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে মামলা দায়ের করা হবে। সম্প্রতি কসবার একটি আইন কলেজে ছাত্রীর উপর গণধর্ষণের অভিযোগ সামনে আসার পর রাজ্যে নারী সুরক্ষা নিয়ে সরব বিরোধী শিবির। এই ইস্যুকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন প্রান্তে মিছিলের পরিকল্পনা করছে বিজেপি। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ২১শে জুলাই কন্যা সুরক্ষা অভিযান ঘোষণা করা হয়। এদিন শঙ্কর ঘোষ অভিযোগ করেন, বিজেপির কর্মসূচিকে ইচ্ছাকৃতভাবে বাধা দেওয়া হচ্ছে। তৃণমূলের যে কোনো জমায়েতে বাধা নেই, অথচ বিজেপি কিছু করলেই পুলিশ অনুমতি দেয় না। এটা বাংলার লজ্জা। অন্যদিকে তৃণমূল নেতা এবং শিলিগুড়ি পুর নিগমের চেয়ারম্যান গৌতম দেব বলেন, যদি আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা থাকে তাহলে পুলিশ অনুমতি নাও দিতে পারে। এটা পুলিশের বিষয়, তারাই বিবেচনা করবে। পূর্ব বর্ধমানের মন্তেশ্বরে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর উপর হামলা এবং গাড়ি ভাঙচুরের ঘটনায় ৭ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তদের মধ্যে তৃণমূল ছাত্র পরিষদের এক নেতার নামও রয়েছে বলেই জানা গিয়েছে। এই ঘটনার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার ফোনে কথা বলেন সিদ্দিকুল্লাহর সঙ্গে। প্রায় ৫ মিনিটের কথোপকথনে মুখ্যমন্ত্রী তাকে আশ্বাস দেন দোষীদের কড়া শাস্তি দেওয়া হবে। সিদ্দিকুল্লাহ জানান, তিনি মুখ্যমন্ত্রীকে ঘটনার সবকিছু জানিয়েছেন। সিদ্দিকুল্লাহ বলেন, আমি পুলিশকে নাম দিয়েছি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যেখানে এমন ঘটনা ঘটুক কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে ৭ জন গ্রেপ্তার হয়েছে, প্রশাসনও নড়ে চড়ে বসেছে। গত বৃহস্পতিবার মন্তেশ্বরে নিজের বিধানসভা এলাকায় গেলে বিক্ষোভের মুখে পড়েন তিনি। মালডাঙ্গা এবং মন্তেশ্বর বাজারে তাকে ঝাঁটা হাতে বিক্ষোভ দেখায় কিছু মানুষ। অভিযোগ, এই হামলার পিছনে দলীয় কর্মীদেরই একাংশ জড়িত। হামলায় মন্ত্রী নিজেও আহত হন বলে দাবি করেন তিনি। ঘটনার পর জেলা পুলিশ সুপারের দফতরে লিখিত অভিযোগ জানান মন্ত্রী। এরপর তিনি এতটাই ক্ষুব্ধ হন যে দল ছাড়ার সিদ্ধান্তও নেন। বিষয়টি জানার পর তৃণমূলের শীর্ষ নেতৃত্ব সক্রিয় হয়। তাকে ফোন করেন ফিরহাদ হাকিম। পরে মুখ্যমন্ত্রীর ফোন পেয়ে সিদ্দিকুল্লাহ মন বদলান এবং জানান তিনি আর দল ছাড়বেন না।
আসন 12, তাতেই একেবারে 12-0। শাসক শিবিরকে ধরাশায়ী করে বড় জয় ছিনিয়ে নিল পদ্ম শিবির। ভোট ছিল উত্তর 24 পরগনার গাইঘাটা থানার গোপালপুর মৎস্যজীবী সমবায়। সেই ভোটের বড় জয় ছিনিয়ে নিয়েছে বিজেপি। তবে লড়াইয়ে ছিল বামেরাও, তারাও সুবিধা করতে পারেনি। বিজেপির পাশাপাশি তৃণমূলও 12টি আসনেই প্রার্থী দিয়েছিল। কড়া টক্কর হলেও খাতাই খুলতে পারল না তৃণমূল সমর্থিত প্রার্থীরা। অন্যদিকে বামেরা 4টি আসনে প্রার্থী দিয়েছিল, 2 আসনে দাঁড়িয়েছিলেন নির্দল প্রার্থীরাও। কিন্তু ফল সামনে আসতেই দেখা গেল 12টি আসনেই জয়ী হয়েছে বিজেপি। যদিও বিজেপি বলছে 10 বছর ভোট হয়নি, এতদিন তাই সমবায়ের দখল ছিল তৃণমূলের হাতে। কিন্তু শেষ পর্যন্ত তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়িয়েছে, তাতেই বিপুল ভোটে জয় ছিনিয়ে নিয়েছে পদ্ম ব্রিগেড। ফলাফলে স্বভাবতই খুশি জয়ী বিজেপির সদস্যদের পাশাপাশি এলাকার বিজেপি বিধায়কও। খুশির জোয়ারে ভাসছেন এলাকার পদ্মকর্মীরা। গেরুয়া আবির নিয়ে মেতে উঠেছেন অকাল হোলিতে। চলতি বছর নভেম্বরে বিহারে বিধানসভা নির্বাচন হওয়ার সম্ভাবনা। দিনক্ষণ ঘোষণা না হলেও তার আগে বড় সিদ্ধান্তের পথে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। মঙ্গলবার পাটনায় মন্ত্রিসভার বৈঠকের পর তিনি ঘোষণা করেন, বিহারের সব সরকারি চাকরির পদে 35% সংরক্ষণ পাবেন মহিলা প্রার্থীরা। নীতিশ জানান, সকল বিভাগ, স্তর এবং ধরনের পদে বিহারের আদি বাসিন্দা মহিলা প্রার্থীদের জন্য সরাসরি নিয়োগে 35% সংরক্ষণ থাকবে। তার দাবি, নারী ক্ষমতায়নের লক্ষ্যে এই পদক্ষেপ, যাতে আরও বেশি মহিলা কর্মক্ষেত্রে প্রবেশ করে প্রশাসনে বড় ভূমিকা নিতে পারে। এছাড়াও মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, রাজ্যের যুব সমাজের উন্নয়নের জন্য গঠিত হচ্ছে বিহার যুব কমিশন। কমিশনের মূল উদ্দেশ্য হবে তরুণ প্রজন্মকে কর্মসংস্থানের সুযোগ, প্রশিক্ষণ এবং সচেতনতা প্রদান। নীতিশ বলেন, মদ এবং মাদকের অপব্যবহার রোধেই কমিশন সরকারকে কর্মসূচি তৈরির সুপারিশ করবে। সরকারের সূত্র অনুযায়ী কমিশনে থাকবেন একজন চেয়ারপারসন, দুজন ভাইস চেয়ারপারসন এবং 7 জন সদস্য, যাদের বয়স 45 বছরের নিচে হবে। কমিশন রাজ্যের শিক্ষিত এবং কর্মরত যুবকদের স্বার্থ রক্ষা ছাড়াও বেসরকারি চাকরিতে স্থানীয়দের অগ্রাধিকার এবং রাজ্যের বাইরে থাকা বিহারীদের অধিকার রক্ষা নিয়েও কাজ করবে। এই দুটি পদক্ষেপকে সামনে রেখে বিহারে আগামী নির্বাচনের আগেই রাজনৈতিক বার্তা স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী। কয়লা পাচার মামলার তদন্ত শুরু হওয়ার পর থেকেই পালিয়ে রয়েছেন তৃণমূল ঘনিষ্ঠ ব্যবসায়ী বিনয় মিশ্র। 2020 সালে তিনি দেশ ছেড়ে গিয়েছেন বলে জানায় সিবিআই। তার মাধ্যমে কয়লা পাচারের কোটি কোটি টাকার লেনদেন হতো বলে অভিযোগ। উদ্ধার হয়েছে বিপুল সম্পত্তিও। এর আগে অনুমান করা হচ্ছিল তিনি ভানুয়াতু দ্বীপে রয়েছেন, এমনকি সেখানকার নাগরিকত্ব নিয়েছেন বলেও দাবি। তবে এবার সিবিআই জানালো, বিনয় মিশ্র বর্তমানে গ্রেট ব্রিটেন অথবা উত্তর আয়ারল্যান্ডে রয়েছেন। এই তথ্য দিয়ে সিবিআই আসানসোলের বিশেষ আদালতে আবেদন জানিয়েছে এবং উত্তর আয়ারল্যান্ডের কাছে বিনয় মিশ্রকে প্রত্যর্পণের অনুরোধ জানানো হয়। বিচারক অরিন্দম চট্টোপাধ্যায়ের কাছে হলফনামা জমা দিয়েছে সিবিআই। যদিও আদালত এখনও কোনো নির্দেশ দেয়নি। বিনয় মিশ্রকে ধরতে লুকআউট নোটিশ আগেই জারি হয়েছে, এবার রেড কর্নার নোটিশ জারি করার উদ্যোগ নিচ্ছে সিবিআই। প্রসঙ্গত, গরু এবং কয়লা পাচার কাণ্ডের নাম জড়ানোর পরেই দেশ ছেড়ে দুবাই হয়ে ভানুয়াতু পাড়ি দেন বিনয়। এর আগে সুপ্রিম কোর্টে গ্রেপ্তারি এড়াতে আবেদন করেছিলেন, কিন্তু তা খারিজ হয়। তদন্তকারী সংস্থার দাবি, তিনি এখন ইউরোপে গা ঢাকা দিয়েছেন। তাকে দেশে ফেরাতে কেন্দ্রীয় সরকার এবং বিদেশ মন্ত্রকের সঙ্গে সমন্বয় করেছে সিবিআই। কেরলের পালাক্কাড় জেলার বাসিন্দা নার্স নিমিষা প্রিয়ার ফাঁসি কার্যকর হতে চলেছে ১৬ই জুলাই। এমনই দিন ঘোষণা করল ইয়েমেন সরকার। এই ইয়েমেনি নাগরিক তালাল মেহেদিকে খুনের অভিযোগে ২০১৭ সালে গ্রেপ্তার হন তিনি। ২০২২ সালে আদালত তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেয়। প্রেসিডেন্ট অনুমোদনের পর এতদিন স্থগিত থাকলেও এবার সেই সাজা কার্যকরের সিদ্ধান্তে নড়ে চড়ে বসেছে আন্তর্জাতিক মহল। ২০০৮ সালে স্বামী এবং মেয়েকে নিয়ে ইয়েমেন যান নিমিষা। পরে স্বামী এবং কন্যা ফিরে এলেও পেশাগত কারণে থেকে যান তিনি। ২০১৫ সালে মাহিদিকে সঙ্গে নিয়ে একটি ক্লিনিক শুরু করে। অভিযোগ, সেই ব্যবসায়িক সম্পর্কেই শুরু হয় শোষণ। মেহেদি তাকে মাদক নিতে বাধ্য করে, পাসপোর্ট কেড়ে নেয় এবং নিজেকে তার স্বামী দাবি করে সরকারি কাগজে নথিভুক্ত করে দেয়। পরিবার দাবি করে নিপীড়নের শিকার হয়ে পড়েন নিমিষা। মাহাদির মৃত্যুর পর তদন্তের জাল গড়িয়ে যায় নিমিষার দিকেই। বিচার পর্ব শেষে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। ভারত সরকার একাধিকবার কূটনৈতিক স্তরে হস্তক্ষেপ করেও কোনো ফল পায়নি। রাষ্ট্রপতি আবেদন থেকে শুরু করে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের মধ্যস্থতা সবই ব্যর্থ। ১৬ই জুলাই সকালে নিমিষার ফাঁসি কার্যকর করার কথা। প্রশ্ন একটাই, আর কিছুই কি করণীয় ছিল না? এবার কি সত্যি সব দরজা বন্ধ? আগামী ১০ই জুলাই বৃহস্পতিবার বিকেল ৪টে থেকে ৪টে ৪৫-এর মধ্যে নবান্নে বসছে এক গুরুত্বপূর্ণ বৈঠক। মুখোমুখি হবেন দুই মুখ্যমন্ত্রী, বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় এবং জম্মু কাশ্মীরের ওমর আবদুল্লাহ। মুখ্যমন্ত্রী দফতরের নির্ভরযোগ্য সূত্রে মিলেছে এমন তথ্য। সূচি অনুযায়ী কোনো পরিবর্তন না হলে নবান্নেই হবে এই বহুল চর্চিত সাক্ষাৎ। তবে এই বৈঠক শুধু সৌজন্যমূলক নয়, এর অন্তরালে রয়েছে গভীর কূটনৈতিক এবং মানবিক বার্তা। পেহেলগাঁওয়ের সাম্প্রতিক জঙ্গি হানায় উত্তপ্ত উপত্যকা। ঠিক সেই সময় বাংলার মুখ্যমন্ত্রীর তরফে পৌঁছে গিয়েছিল সহানুভূতির বার্তা। সীমান্তে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়াতে প্রতিনিধি দল পাঠান মমতা বন্দ্যোপাধ্যায়। এই পদক্ষেপ কাশ্মীরবাসীর হৃদয় ছুঁয়েছে। ওমর আবদুল্লাহ সরাসরি কৃতজ্ঞতা প্রকাশ করেন তৃণমূল নেত্রীর প্রতি। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই সাক্ষাৎ এক নতুন দিশা দেখাতে চলেছে। বাংলা এবং কাশ্মীরের মধ্যে প্রশাসনিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক সম্পর্ক আরও দৃঢ় হতে পারে বলেই ধারণা। এমনকি শিক্ষা, পর্যটন এবং বিনিয়োগ খাতেও যৌথ উদ্যোগ নিয়ে আলোচনা হতে পারে বলে খবর। দুই মুখ্যমন্ত্রীর এই আলোচনায় নজর থাকবে সারা দেশের রাজনৈতিক মহলে।
স্কুলের ভেতরে পঞ্চম শ্রেণীর ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগে উত্তাল হয়ে উঠল উত্তর দিনাজপুরের ডালখোলা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে চাকুলিয়া ব্লকের এক স্কুলে। অভিযুক্ত হল স্কুলেরই এক অস্থায়ী অশিক্ষক কর্মী, নাম মনীষ অধিকারী। সোমবার বিকেলে লাইব্রেরিতে ডেকে নিয়ে ছাত্রীটি শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। কোনো রকমে পালিয়ে গিয়ে সে বিষয়টি বাড়িতে জানালে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্কুল কর্তৃপক্ষ জানায়, অভিযুক্ত কর্মী সম্প্রতি স্কুলে অস্থায়ীভাবে নিযুক্ত হয়েছিলেন। প্রধান শিক্ষক শম্ভুনাথ সিং জানান, অভিযোগ পাওয়ার পরেই অভিযুক্তকে বরখাস্ত করা হয়েছে। ইসলামপুরের পুলিশ সুপার জবি থমাস জানিয়েছেন, ছাত্রের অভিযোগের ভিত্তিতে ডালখোলা থানার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, চলছে তদন্ত। বুলডোজার রাজ থামছে না উত্তরপ্রদেশে। সুপ্রিম কোর্টের একাধিক নির্দেশ থাকা সত্ত্বেও ফের প্রশাসনিক অভিযান ঘিরে উত্তাল যোগী রাজ্য। এবার টার্গেট এক মুসলিম ধর্মগুরুর বাংলো। অভিযোগ, বেআইনি ধর্মাকরণ চক্র চালানোর অভিযোগে প্রশাসনের নজরে ছিলেন তিনি। স্থানীয়ভাবে যিনি পরিচিত জালালউদ্দিন ওরফে ঝাঙ্গুর বাবা নামে। প্রশাসনের দাবি, সরকারি জমিতে অবৈধভাবে তৈরি করা হয়েছিল তার বিলাসবহুল বাংলো। সোমবার সকালে বুলডোজার চালিয়ে ভেঙে ফেলা হয় ওই বাড়ি। অভিযোগ, ধর্মান্তরিত হওয়া এক পরিবার নিতু ওরফে নাসরিন, তার স্বামী নবীন রহরা এবং কন্যার জন্যই ওই বাংলো নির্মাণ করেছিলেন জালালউদ্দিন। যদিও বাড়িটি ছিল নবীনের নামে। পুলিশের দাবি, ভয় এবং লোভ দেখিয়ে ধর্মান্তরণ করানো হতো। মুম্বাই থেকে লখনৌ পর্যন্ত ছড়ানো ছিল এই চক্রের জাল। ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে জালালউদ্দিন, তার ছেলে মেহবুব, নাসরিন এবং নবীন রোকোরা। তদন্তে নেমেছে ইডি এবং রাজস্ব বিভাগ। লক্ষ লক্ষ টাকার লেনদেন রয়েছে, খতিয়ে দেখা হচ্ছে সম্পত্তির উৎস। তবে বড় প্রশ্ন, সুপ্রিম কোর্টে স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও কি আইন মেনে চলছে এই অভিযান, নাকি কেবল প্রতিশোধ এবং ভয়ের রাজনীতি প্রতিষ্ঠার হাতিয়ার হয়ে উঠছে এই বুলডোজার? এতক্ষণ খবর শুনছিলেন দুর্গাপুর সংবাদ চ্যানেল থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। খবরগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য দুর্গাপুর সংবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।